নমস্কার বন্ধুরা, BanirHeselের রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো sim ভর্তা বা শিম বাটার রেসিপি। এটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে, মনে হয় আর অন্য কিছুরই প্রয়োজন হবে না। চলো তবে রেসিপিটা শুরু করি। আমি এখানে শিমগুলিকে ঠিক এই রকম টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্নাটি করতে। কড়াইতে আগে থেকে জল দিয়েছি, এবার জলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম নুন। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শিমগুলিকে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি শিমটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়েছি, খুব বেশি জল দিইনি, কারণ চাইছি জলটা যাতে না ফেলে দিতে হয়। এখন একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 5-6 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে দিয়ে রাখতে হবে। তো 5 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো জলটা অনেকটাই এখানে টেনে নিয়েছে, শিমগুলিও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তবে জলটা টানানোর জন্য আর 2 মিনিট ওয়েট করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে জলটাকে টানিয়ে নিলাম। এখন এগুলিকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষে তেল। দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এইবার লঙ্কাটাকে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে আর লঙ্কাটা থেকে সুন্দর গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম রসুন। এখন রসুনটাকে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব শিম, যেই শিমগুলিকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। এখন শিমটাকেও আমি এখানে 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। খুব সুন্দর ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, তোমরা যদি না দিতে চাও নাও দিতে পারো। তো এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে শিমগুলিকে ভেজে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে আমি একটা ছোট বোলের মধ্যে দেখো ধনে পাতা নিয়েছি, আর এই ধনে পাতাটা যদি দাও তাহলে আরও টেস্টটা বেড়ে যাবে। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি শিমগুলিকে দিয়ে দিলাম। মানে যেই শিমগুলিকে আমি ভেজে রেখেছি একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিতে হবে। ঝালের জন্য দিচ্ছি আরও দুটো কাঁচা লঙ্কা, তারপর ধনে পাতাগুলিকে দিয়ে দিলাম। এখন জারের মুখটা বন্ধ করে নিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো আমি ঠিক এই রকমভাবে বেটে নিয়েছি। তোমাদের যদি মিক্সিং জার না থাকে সেক্ষেত্রে তোমরা শিলনোড়ায়ও বেটে নিতে পারো। এখন চলে যাব এটাকে ভেজে নেওয়ার জন্য। আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো সর্ষে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। 1 মিনিটের মতো কালো জিরেটাকে ভেজে নিয়ে তারপর দিয়ে দেব শিম বাটাটা। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে দিয়ে রাখছি। হাতে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না জলটা আর কি টেনে যাচ্ছে। গরম ভাতে যদি এই রকমের sim vortar recipe হয় তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এখানে শিমটা অনেকটাই টেনে গেছে। এখন দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুযায়ী আর সামান্য একটু চিনি। এখন নুন আর চিনিটাকে এভাবে শিমের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
যাতে শিমের মধ্যে নুনটা আর চিনিটা ঠিকঠাক করে মিশে যায়। দেখো এখানে শিম ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। এখন আমি এটাকে একটা ছোট বোলের মধ্যে তুলে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করে উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।